একজন কাঠুরে বনে কাঠ কাটতে গেছিল। হঠাৎ এক ব্রহ্মচারীর সঙ্গে দেখা হলো। ব্রহ্মচারী বললেন, ওহে, এগিয়ে পড়ো। কাঠুরে বাড়িতে ফিরে এসে ভাবতে লাগলো, ব্রহ্মচারী এগিয়ে যেতে বললেন কেন? এই রকমে কিছুদিন যায়। একদিন সে বসে আছে, এমন সময় সেই ব্রহ্মচারীর কথাগুলি মনে পড়ল। তখন সে মনে মনে বললে, আজ আমি আরও এগিয়ে যাব। বনে গিয়ে আরও এগিয়ে গিয়ে দেখে যে অসংখ্য চন্দনের গাছ। তখন আনন্দে গাড়ি গাড়ি চন্দনের কাঠ নিয়ে এলো আর বাজারে বেচে খুব বড় লোক বড় মানুষ হয়ে গেল। এই রকমে কিছুদিন যায়। আর একদিন মনে পড়ল, ব্রহ্মচারী বলেছিলেন এগিয়ে পড়ো। তখন আবার বনে গিয়ে এগিয়ে দেখে নদীর ধারে রূপোর খনি। এই কথা সে কখনো স্বপ্নেও ভাবে নাই। তখন খনি থেকে রূপো নিয়ে গিয়ে বিক্রি করতে লাগলো। এত টাকা হলো যে আন্ডিল হয়ে গেল। আরও কিছুদিন যায়। একদিন বসে ভাবছে, ব্রহ্মচারী তো আমাকে রূপোর খনি পর্যন্ত যেতে বলেন নাই, তিনি যে আমাকে এগিয়ে যেতে বলেছেন। এবার নদীর পাড়ে গিয়ে দেখে সোনার খনি। তখন সে ভাবলে, ও হো, তাই ব্রহ্মচারী বলেছিলেন এগিয়ে পড়ো। আবার কিছুদিন পরে এগিয়ে দেখে হিরে মানিক রাশিকৃত পড়ে আছে। তখন তার কুবেরের মতো ঐশ্বর্য হলো। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই গল্পটি এগিয়ে পড়ো গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রকম আরও অনেক গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করে রাখব, কারণ সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও গল্প আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও নিচে ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। খুব ভালো থাকবেন। আজকে এইটুকু, ধন্যবাদ।